হ্যাঁ রিদন, রিদন চলে আসো, দেখা যাবে রিদন, টাইম স্টার্ট। রিদন দেখা যাবে তিরিশ সেকেন্ডে কতগুলো বল কুড়াইতে পারে। ফলো দিয়ে রিদন দেখা যাবে তিরিশ সেকেন্ডে কতগুলো বল কুড়াইতে পারে। তাড়াতাড়ি করো, যে সবচাইতে বেশি বল কুড়াইতে পারবে সেই হবে আজকের বিজয়ী। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি করো রিদন, দেখা যাবে তিরিশ সেকেন্ডে কতগুলো বল কুড়াইতে পারে। তাড়াতাড়ি কুড়াও, তাড়াতাড়ি কুড়াও, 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 দ্রুত কুড়াও। দেখা যাবে রিদন কতগুলো বল কুড়াইতে পারে। টাইম শেষ রিদন, টাইম শেষ। চোখ খুলো, চোখ খুলো, বল গুনো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, হ্যাঁ বারো, তেরো, চোদ্দ, পনেরো।
চার, পাঁচ, আট, নয়টা, নয়, এগারো, বারো, তেরো, চোদ্দ।
চলে যাও, তারপরের জন আসো, চলে যাও। পারে আব্দুল্লাহ রেডি, চলে আসো। Time start, time start. দেখা যাবে আব্দুল্লাহ কতগুলো বল কুড়াইতে পারে তিরিশ সেকেন্ডে। যে সবচাইতে বেশি বল কুড়াইতে পারবে সেই হবে আজকের বিজয়ী। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে আব্দুল্লাহ কতগুলো বল কুড়াইতে পারে। কুড়াও, কুড়াও, কুড়াও। পলো চেপে যে সবচাইতে বল বেশি কুড়াইতে পারবে সেই হবে আজকের বিজয়ী। তাড়াতাড়ি কুড়াও আব্দুল্লাহ, টাইম প্রায় শেষের দিক। তাড়াতাড়ি কুড়াও, কুড়াও। হ্যাঁ স্টার্ট, স্টপ, স্টপ। বল গুনো, চোখ খুলো, বল গুনো। দেখা যাবে আব্দুল্লাহ কয়টা করতে পারছে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। হ্যাঁ আব্দুল্লাহ চলে যাও, নয়টা, চলে যাও, চলে যাও। তারপরের জন আসো, আসো। দেখা যাবে স্বর্ণা কয়টা বল কুড়াইতে পারে। Time start. দেখা যাবে তিরিশ সেকেন্ডে স্বর্ণা কতগুলো বল কুড়াইতে পারে। তাড়াতাড়ি কুড়াও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি কুড়াও। দশ সেকেন্ড শেষ অলরেডি, স্বর্ণার দশ সেকেন্ড শেষ। দ্রুত কুড়াও, দ্রুত। দেখা যাবে কতগুলো বল স্বর্ণা কুড়াইতে পারে। তাড়াতাড়ি কুড়াও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেখা যাবে স্বর্ণা কতগুলো বল কুড়াইতে পারে তিরিশ সেকেন্ডে। তাড়াতাড়ি কুড়াও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। টাইম শেষ। স্বর্ণা চোখ খুলো, টাইম শেষ। চোখ খুলো, চোখ খুলো। হ্যাঁ কতগুলো বল কুড়াইতে পারছো গুনো, গুনো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ স্বর্ণা চলে যাও, সাতটা মনে রাখবা। চলে আসো, তারপরের জন চলে আসো। নীরব, টাইম স্টার্ট। দেখা যাবে নীরব তিরিশ সেকেন্ডে কতগুলো বল কুড়াইতে পারে। তাড়াতাড়ি করো নীরব, তাড়াতাড়ি। দেখা যাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কতগুলো বল কুড়াইতে পারে নীরব। তাড়াতাড়ি কুড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কতগুলো বল কুড়াইতে পারে নীরব। দ্রুত কুড়াও, টাইম শেষ নীরব, টাইম শেষ। চোখ খুলো, কয়টা কুড়াইতে পারছো? হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ চলে যাও, ছয়টা। তারপরে জন আসো। হ্যাঁ আবেদ চলে আসো, টাইম স্টার্ট। দেখা যাবে আবেদ তিরিশ সেকেন্ডে কতগুলো বল কুড়াইতে পারে। তাড়াতাড়ি দেখা যাবে, কুড়াও কুড়াও, তাড়াতাড়ি কুড়াও, দেখা যাবে আবেদ কতগুলো। তাড়াতাড়ি কুড়াও, তাড়াতাড়ি কুড়াও কুড়াও, তাড়াতাড়ি কুড়াও আবেদ, দেখা যাবে কতগুলো বল কুড়াইতে পারে। তাড়াতাড়ি কুড়াও কুড়াও। হ্যাঁ টাইম শেষ, টাইম শেষ আবেদ, টাইম শেষ। চোখ খুলো, বলগুলো কতগুলো বল কুড়াইতে পারছো? একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। হ্যাঁ চলে যাও, চলে যাও, আটটা পাইছে। হ্যাঁ আবির চলে আসো, আবির চলে আসো, টাইম স্টার্ট। দেখা যাবে আবির তিরিশ সেকেন্ডে কতগুলো বল উঠাইতে পারে। চলে আসো, চলে আসো, দেখা যাবে আবির। উঠাও উঠাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও উঠাও উঠাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আবির, উঠাও উঠাও, দ্রুত, টাইম প্রায় শেষের দিক, উঠাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠাও আবির, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ, টাইম শেষ। হাত উঁচু করো। বল গুনো, কতগুলো বল কুড়াইতে পারছো? বল গুনো, একটা, দুইটা, তিন, তিনটা, চারটা, পাঁচটা, চলে যাও পাঁচটা। তারপরের জন আসো, রাহিম চলে আসো, দেখা যাবে রাহিম কতগুলো বল কুড়াইতে পারে। Time start. রাহিম কুড়াও, দ্রুত দ্রুত, হ্যাঁ দাগের বাইরে যাও, তাড়াতাড়ি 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 কুড়াও, তাড়াতাড়ি রাহিম, তাড়াতাড়ি রাহিম, তাড়াতাড়ি তাড়াতাড়ি রাহিম, তাড়াতাড়ি ঘুরাও। শেষ। রাহিম চোখ খুলো, কতগুলো বল কুড়াইতে পারছো রাহিম? দেখো, গুনো গুনো গুনো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, চলে যাও রাহিম, চলে যাও। হ্যাঁ আবেদ, আবেদ কয়টা উঠাইতে পারছো?
আটটা। তারপরে আব্দুল্লাহ নয়টা। তারপরে রাহিম কয়টা উঠাইতে পারছো? পাঁচটা। রিদওয়ান পনেরোটা। স্বর্ণা কয়টা? হ্যাঁ, তারপরে তারপরে তুমি পাঁচটা। হ্যাঁ, ফার্স্ট তুমি ফার্স্ট হয়ে গেছো। হ্যাঁ, রিদওয়ান চলে আসো, সেকেন্ড তুমি, আব্দুল্লাহ থার্ড তুমি চলে আসো। আবেদ নিয়ে নাও ফার্স্ট প্রাইজ হাফ লিটার তেল নিয়ে নাও, সেকেন্ড নিয়ে নাও আটা, সেকেন্ড আটা নিয়ে নাও, থার্ড লুডুস নিয়ে নাও। হ্যাঁ, চলে আসো।